সোনালীতে 2021 সালে যুক্ত হয়েছি মে মাসে। এর আগে আমার 42 বছরের কর্মজীবন। এই 42 বছর কর্মজীবনে এক জায়গায় ছিলাম, 12টা কর্মস্থল চেঞ্জ করছি একটার পর একটা। সংক্ষেপে বলি, প্রথম হাই স্কুল জীবন, হাই স্কুলে টিচার, শিক্ষকতা, এরপরে পূবালী ব্যাংক, পূবালী ব্যাংক থেকে আসলাম। এক সময় একজনের সাথে, একটা ট্রাভেল এজেন্সির মালিক বললো যে, "তুমি পূবালী ব্যাংক থেকে চলে আসো, তোমার এই চাকরি ছেড়ে চলে আসো আমার এখানে।" বলে, "আমি ব্যাংক ছেড়ে আপনার এখানে আসবো কেন ট্রাভেল এজেন্সিতে?" বলে, "তোমার বিদেশ পাঠাবো।" পরিচিত, মানে খুবই ঘনিষ্ঠ মানুষ। আমি, "আমার টাকা পয়সা নেই।" "আমার টাকা পয়সা লাগবে না, পাঠাও, আসো।" আসলাম, চাকরি ছাড়ি নাই। 1.5 বছর চাকরি ওনার এখানে, এই ফকিরাপুলে জুমা ওভারসিজ, এখানে 1.5 বছর চাকরি করার পরে, অ্যাকাউন্টসে কাজ করার পরে উনি আমাকে বিনা টাকায় মদিনা পাঠালো। তখন আমি চাকরিটা ছাড়ি, ব্যাংকের চাকরিটা ছাড়ি। ব্যাংকে 3 বছর অনুপস্থিত থাকলেও কিন্তু চাকরি থাকে, এরপরে আপনার যায়। আমি 1.5 বছর পরে ছাড়লাম। বিদেশ গেলাম, বিদেশে দুইটা কাজ করেছি। সেখান থেকে আবার দেশে আসলাম 5 বছর পরে, 90 সালে। এখানে এসে আবার ট্রাভেল এজেন্সি, তারপরে ট্রাভেলিং ব্যবসা, তারপরে মার্কেটিং কোম্পানি, গার্মেন্টস অ্যাক্সেসরিজের ব্যবসা, আমিন মোহাম্মদ গ্রুপ, ডলার পাউন্ডের কেনা বেচার ব্যবসা, বিভিন্ন ধরনের একটার পর একটা, খালি ভাগ্যের অন্বেষণ। এই করতে করতে আমিন মোহাম্মদ গ্রুপ, তারপরে ই কমার্স একটা প্রতিষ্ঠান। বলে, "আগামী মাসে আমার 42 বছরের স্বপ্ন পূরণ হবে।" বলছি, "এটা আবার কোন স্বপ্ন তোমার 42 বছর ধরে দেখতেছো?" আমি যে, "এটা তো পূরণ করতে পারি নাই।" কয়, "কি সেটা?" বলে, "42 বছর ধরে স্বপ্ন দেখতেছিলাম 6 ডিজিটের ইনকামের।" এটা সহজ বিধায়, খুবই সহজ বিধায়।